প্রিয় বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজ আমি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশের সময় জানিয়েছেন এনটিআরসি। এ নিয়ে আমি আলোচনা করব। এনটিআরসি বলেন, আমরা পিএসসির আদলে নিয়োগ কার্যক্রম চালাতে চাই। এজন্য নতুন একটি আইন তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এ আইন বাস্তবায়ন হলে আর নিবন্ধন পরীক্ষা থাকবে না, সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে এনটিআরসি, যা পিএসসির আদলে পরীক্ষা নেওয়া হবে। এই পিএসসির আদলে পরীক্ষা নিলে বয়স নিয়ে আর কোনো চিন্তাই থাকবে না। যখন থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে তখন থেকে বয়স গণনা করা হবে। মোট কথা, যদি বয়স চৌত্রিশ বছর তিনশত চৌষট্টি দিন হয়, মোট কথা পঁয়ত্রিশ বছর আগ পর্যন্ত আপনারা সহজেই আবেদন করতে পারবেন। এতে বয়স নিয়ে আর কোনো চিন্তাই থাকবে না। আপনাদের আবেদন করার পর যদি বয়স চলেও যায় তাহলে আপনারা পরীক্ষা দিতে পারবেন, এ নিয়ে আর কোনো টেনশন থাকবে না বলে জানিয়েছেন এনটিআরসি সচিব মহোদয়। এনটিআরসি যে আইনটি তৈরি করেছে এটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় যাচাই বাছাই করে তার খসড়া আইন সংসদে পাঠাবে। পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভায় এটি নিয়ে আলোচনা করা হবে। এরপর তা মতামতের জন্য সংসদীয় মতামত কমিটিতে পাঠানো হবে। এই কমিটির মতামত পাওয়ার পর আমরা চূড়ান্ত করতে মন্ত্রিসভায় পাঠাবো। এরপর মন্ত্রিসভায় আইনের খসড়া চূড়ান্ত হলে রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপন জারি করবে শিক্ষা মন্ত্রণালয়। কিন্তু যদি এই আইনটি আঠারোতম শিক্ষক নিবন্ধন এর কার্যক্রম শেষ করার আগে পাশ না হয়, সেক্ষেত্রে সচিব মহোদয় বলেন যে আমরা উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশ করব। যেহেতু আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা আগামী জুলাই মাসে অনুষ্ঠিত হবে, এর সকল কার্যক্রম জুলাই ও আগস্টের মধ্যে শেষ করবে এনটিআরসি। এরপরেই আগস্ট এর শেষে অথবা সেপ্টেম্বর মাসে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করবে এনটিআরসি। আমি আর কথা বাড়াবো না, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।